আজকে প্রসাদ খাবে তুমি? প্রসাদ খাবে? এইবার খাওয়ার যুদ্ধ শুরু। খুব মজা।
নামে না।
আমরা চলে এসেছি আজকে মসলন্দপুর থেকে ভেতরে একটা চাতরাতে, এখানে ইসকন মন্দির, সেখানে চলে এসেছি। দেখুন শুধু রাধা গোবিন্দের মন্দিরের যে মূর্তি দেখেই মানে মন ভরে যায়। তো এখানে আজকে আমরা চলে এসেছি। আজকে এক ভাইজির আজকে আমাদের মুখে প্রসাদ হবে, ভাসুরের মেয়ে, তো সেই অনুষ্ঠান চলে এসেছি। প্রথমেই দেখতে পেলেন যে পুচকিটা, ওই পুচকিটার আজকে মুখে প্রসাদ। এই দেখুন শ্রীল প্রভুপাদ। তো খুব সুন্দর লাগছে দিনটা, খুব ভালো লাগলো যে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরেছি। সাধারণত আমি তো নিরামিষ খাই, সব জায়গায় সব মাছ মাংস এইসব অনুষ্ঠান থাকে, আমার ভালো লাগে না। তো এরকম একটা অনুষ্ঠান পেয়ে আমার খুব ভালো লাগছে আজকে, দিনটা খুব ভালো কাটবে। তো চলুন দেখি আজকে কি কি হয়। কি ডাকছো মামা? আসো আসো, এই তো এসে গেছি।
জুতো পরো।
তুমি জুতো পরবে? পরতে হবে না তোমার। যজ্ঞ অনুষ্ঠান হবে, তারপরে মুখপ্রসাদ হবে। এই দেখুন সবাই আমরা চলে এসেছি। এখানে রথ রাখা আছে, এই রথেই মনে হয় রথ টানা হয়। রথের সময় এখানে অনেক বড় অনুষ্ঠান হয়। এই দেখুন যজ্ঞের আয়োজন চলছে, এবার যজ্ঞ শুরু হবে। যে ইস্কনের ইনি পুরোহিত, ইনি পুজো করবেন। ভোগ টোগ সব রেডি হয়ে গেছে, এবার এখানে পুজো অনুষ্ঠান হবে। কড়াকড়ি চলছে নাকি?
আদর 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 আদর
এদিক থেকে পুরো অন্ধকার। আদর করো মামাম, একটু আদর করে দাও বুনুকে।
আদর করে দাও বাবা, আদর করো।
ওই দেখো বুনু আদর করছে, তুমি আদর করতে পারছো না। কি মামা?
চুপচাপ করে দেখছে কি করে।
খুব মজা।
মামাম তুমি একটু আদর করে দাও। ও আরো বলো, আরো বলো, কি বলছো বুঝতে পারছি না। প্রসাদ খাবে তুমি? ও ও ও ও
ও বাইরে বেরিয়ে এত লোক দেখছে না, ভীষণ মজা ওর।
খুব আনন্দ।
হ্যাঁ।
ভাল লাগছে বাবা তোমার? ঘোড়া কই? ঘোড়া।
কই ঘোড়া মামা? ঘোড়া।
আদর করে দাও, আদর করে দাও, আদর।
নখ থাকলে বুঝতে পারছি।
কেমন আদর করে না। দেখুন কি সুন্দর একটা গাছ, এরকম গাছ কখনো দেখিনি। তো গুগল লেন্সে সার্চ করে দেখা গেল এটার নাম অস্ট্রেলিয়ান বটল ব্রাশ। যেহেতু এই ফুলগুলো পাতাগুলো ওই বোতল পরিষ্কার করার যে ব্রাশ সেরকম দেখতে, ওই জন্য হয়তো নাম ওরম বটল ব্রাশ। তো এইখানেও একটা, এদিকে একটা, দুই সাইডে দুটো গাছ, খুব সুন্দর লাগছে। কি মামা, কি হয়েছে? কি হয়েছে? তোমার মন্দিরে এসে ভালো লাগছে মামা? ভালো লাগছে? ঠাকুর একটু নমো করো তো, একটু ঠাকুর নমো করো। তুমি কি চকলেট নিয়েছো হাতে? একটু নমো করো, নমো করো একটু। কি হয়েছে? আর করবে না মামা? একটু বাগাগা করো তো, বাগাগা। আবার করো, আবার করো। ওরে দুষ্টু, ওরে দুষ্টু। ভয় পেয়ে গেছিলাম, চিৎকার করলাম, কারণ এটাকে আমি শুয়োপোকা ভেবেছিলাম। যাই হোক, এটা পোকা নয়,
বাবা খাও, চকলেট খাও।
এটা ইচ্ছাকৃত নয়, এমনিতেই মুখ দিয়ে বেরিয়ে যায় আওয়াজ। কি হয়েছে মামা? কি কি ওটা? বটল ব্রাশ, বটল ব্রাশ গাছের নাম। দেখো, ওই দেখো গাছ। তুমি তিলক পরেছো মামা? নাম কি বলো? বলো বলো। Bottle brush. শুরু হয়ে গেছে,
হাতে রাখুন, হাতে রাখুন, হাতে রাখুন।
পুজো হচ্ছে।
বলুন নম অপবিত্র পবিত্র বা ওরা হাতে রাখতে হবে, ওটা হাতে ধরে রাখতে হবে। এরকম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি।
তাকে বলবো। নাও নাও। আমার বুবুন, বুবুন।
চলছে যজ্ঞ, যজ্ঞ মনে হয় প্রায় শেষের পথে। এদিকে জেসিবি চলছে, এমন আওয়াজ, ভিডিওর আওয়াজ জানি না কতদূর কি আসবে। না মাম্মাম।
ভগবানকে ভোগ লাগানো হচ্ছে, দেখুন ভগবানের খাওয়া হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে। কি সুন্দর বিগ্রহ, দেখলেই মন জুড়িয়ে যায়। এবার আরতি হচ্ছে। এই যে প্রসাদ, এবার প্রসাদ খাওয়া হবে।
তুমি এত তো খেতে পারবে। এই যে এই যে এই যে প্রসাদ প্রসাদ।
এই যে প্রসাদ খাবে এবার, দেখুন প্রসাদ রেডি, এবার খাবে।
গীতা গীতা ভাগবত এগুলো দিতে হবে না? গীতা
আর এইদিকে পাপাকে আদর করছে, এই যে
বড় নোট নেই, ছোট পুরোনো নেতানো নোটগুলো
মারছিস কেন আমাকে?
আদর করো, একটু আদর করো,
আদর করে দাও মামা।
2000 টাকা নোট চলে না এখন আর।
একটু আদর করো বাবা।
আরতি হচ্ছে এদিকে।
আরতি হচ্ছে, নম করো বাবা, নম করো, নম করো ঠাকুর, নম করো, নম কর, নমো।
নমো নমো।
নিচের কাপড়টা উপরে উঠে
এই যে হচ্ছে মুখে প্রসাদ হবে, মাথায় কিছুই দেবে না।
সরো তো ওখানে, সরো।
এই যে মুখে প্রসাদ হচ্ছে, দেখি কি ধরে।
কাছে না, আরো কাছে দাও, আরো কাছে দাও।
এই গীতা ধরেছে, গীতা ধরেছে।
উলুদি।
খুব ভালো খাচ্ছে।
কি সুন্দর খাচ্ছে, খিদে পেয়েছে, আমাকে একটু দাও।
আবার তুমিও খেয়েছিলে মনে আছে? হুম।
ঠাকুরের মতো চুপ করে বসে আছে, নড়াচড়া নেই, আওয়াজ নেই।
চাষ আমাকে দে।
খিদে পেয়েছে, একটু বেশি করে দাও।
পায়েস আছে, দই না, না।
পরমান্ন
এই দানাগুলো দেওয়া যাবে না এখানে।
দানা।
ভাত এটা ওই ঝোল ঝোল টাইপের সেরকম দেখে।
ব্যাস ব্যাস, আর বলা তো খেতেও দেয় না, একটু মুখের কাছে দিয়ে।
নিচ্ছেই না, নিচ্ছেই না।
ছবি তোল, এখন তোল ছবি।
খাওয়ানো হয়ে গেল, ওইদিকে মুখে প্রসাদ হয়ে গেছে। এবার আমরা যাই খেতে। ওইদিকে প্রসাদের রেডি, সবাই খেতে বসে গেছে। মামামের জন্য খেতে বসা হয়নি, তো চলো সবাই আসুন এইদিকে প্রসাদ।
আমরা প্রসাদ পেতে বসে গেছি, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, সবাই এখানে প্রসাদ পেতে বসে গেছি। প্রসাদের অনুষ্ঠান শেষ, এবার এই যে আমরা বাইকে উঠে পড়েছি। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।